বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক ফরিদপুর শহর শাখার সভাপতি, জামাত ইসলামীর সম্মানিত দায়িত্বশীল জনাব সাইফুর রহমান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। 11 দলীয় জোট কর্তৃক ফরিদপুর 3 আসনের এই আজকের এই নির্বাচনী সমাবেশে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা, বাংলাদেশের মাটি ও মানুষের নেতা, বাংলাদেশের মানবিক বাংলাদেশ গড়ার অগ্রপথিক, বাংলাদেশ জামায়াত ইসলামের সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান, জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত হবেন। আগামী 12 তারিখ নির্বাচনকে সামনে রেখে আজকের এই সমাবেশে বাংলাদেশ জামায়াত ইসলামী আপনাদেরকে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে যে ইশতেহার আপনাদের সামনে উপস্থাপন করেছে, তারই আলোকে নির্বাচনী প্রচারণার আজকের এই সমাবেশে আমরা বলতে চাই, প্রিয় বন্ধুগণ, দীর্ঘ 17টি বছর আমরা যে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছিলাম, যাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা একসাথে ফ্যাসিবাদ তাড়ানোর আন্দোলনে সম্পৃক্ত ছিলাম, ভোটের অধিকার আদায়ের প্রতিষ্ঠায় আন্দোলন করেছিলাম, মানুষের অধিকার আদায়ের আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম। আমরা লক্ষ্য করছি ভোটের অধিকার আদায়ের যে সংগ্রামে আমরা অবতীর্ণ হয়েছিলাম, যাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন সংগ্রাম করেছিলাম, তারাই এখন আমাদেরকে আবার ভোটের হুমকি দেয়। প্রিয় বন্ধুগণ, আমরা খবর পাচ্ছি মফস্বলের কিছু কিছু এলাকা থেকে এখন আর তাদের ভোট চাওয়া হচ্ছে না, তারা গ্রামে গ্রামে গিয়ে ভোট চাচ্ছে না। যে একটা মিছিল এসেছে, আমরা আমাদের আজকের এই আয়োজনে থেকে মিছিলকারীদের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, যে কথা বলছিলাম, গ্রামে গ্রামে গিয়ে তারা এখন আর ভোট চায় না, ফেসিবাদের আমলে যে কায়দায় তারা ভোট আদায় করার চেষ্টা করেছিল ফেসিস্ট শেখ হাসিনা, সেই ভাষায় গিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে হুমকি দিচ্ছে, যদি অমুক মার্কায় ভোট দাও তাহলে কেন্দ্রে আসো, নাহলে কেন্দ্রে আসার দরকার নাই। আমরা বলতে চাই, 24-এর আন্দোলনের মাধ্যমে যে বিপ্লব, 24-এর জুলাই বিপ্লবে যে বাংলাদেশ আমরা পেয়েছি, যে নতুন বাংলাদেশ আমরা সামনে গড়তে চাচ্ছি, এই হুমকিকে আমাদের এই ছাত্র জনতা এখন আর ভয় পায় না। তাই আমরা বলতে চাই, ভয় দেখিয়ে নয়, আমরা আপনাদের মন্দের জবাব আমরা ভালো দিয়েই দেব। ওরা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। ওরা কাদা ছুড়ে বাধা দিবে ভাবে ওদের অস্ত্র নিন্দাবাদ, আমরা ফুল ছুড়ে মারিব ওদের, বলিব এক আল্লাহ জিন্দাবাদ। ওলা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা ইদফা বিল্লাতী হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। মন্দ আর ভালো কখনো সমান নয়। তোমরা মন্দের জবাব ভালো দিয়ে দাও, তাহলে দেখবে তোমাদের জানের শত্রু প্রাণের বন্ধুতে পরিণত হয়েছে। তাই আমরা বলতে চাই, ওরা যত হুমকি ধমকি দেখ, ওরা যত অপপ্রচার করুক, আমরা আমাদের সৌন্দর্য দিয়ে, আমাদের ইসলামের মহান আদর্শ দিয়ে তাদেরকে আমরা মন জয় করার চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, আমরা বলতে চাই, 24-এ 1400 শহীদের বিনিময়ে, 30,000 পঙ্গুত্বের বিনিময়ে যে বাংলাদেশ, নতুন বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে যাচ্ছি, আগামী 12 তারিখ এটি শুধু একটি নির্বাচন নয়, আগামী 12 তারিখ এদেশের খেটে খাওয়া মানুষের, কৃষক, শ্রমিক, জনতা, সকল মানুষের অধিকার আদায়ের নির্বাচন। আগামী নির্বাচন হবে এদেশ থেকে চাঁদাবাজ মুক্ত, এদেশ থেকে সন্ত্রাসী মুক্ত, এদেশ থেকে দখলবাজ মুক্ত করার নির্বাচন। আগামী নির্বাচনে তাই আমরা উদাত্ত আহ্বান জানাবো, আমরা 5 বছরের জন্য দীর্ঘ 17 বছর আমরা ভোট দিতে পারি নাই। দীর্ঘ 17 বছর পর একটি ভোটের সুযোগ আমাদের সামনে এসেছে। এই ভোটকে আমাদের হেলায় ফেলায় ফেলে দেওয়া যাবে না। আপনারা সকলে চিন্তা করবেন, আগামী নির্বাচনে আমরা আমাদের যার যার এলাকায় যে প্রার্থী সৎ, যোগ্য এবং খোদাভীরু প্রার্থীদেরকে আমরা বিজয়ী করব। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই, 1400 শহীদের রক্তমাখা কফিনে দাঁড়িয়ে আজকের বাংলাদেশে আমরা বলতে চাই, বাংলাদেশে আগামীতে কোনো ভোট চোরের কোনো স্থান ইনশাআল্লাহ হবে না। আগামীতে কোনো সন্ত্রাসীদের স্থান বাংলাদেশে হবে না। আগামীতে ব্যাংক লুটেরার কোনো স্থান বাংলাদেশে হবে না। আপনারা ইতিমধ্যে দেখেছেন 59, একটা দলের প্রার্থীদের মধ্যে 59% প্রার্থী হচ্ছে ব্যাংক্রাফট। যারা ক্ষমতায় যাওয়ার আগেই যাদেরকে নিয়ে ক্ষমতায় যেতে চাচ্ছে, তারা অধিকাংশই ব্যাংক্রাফট, 59% ব্যাংক্রাফটদের নিয়ে বাংলাদেশকে আবার দেউলিয়া করার একটা মৎসদে তারা মহোৎসবে আয়োজন করেছে। এদেশের তৌহিদি জনতা, এদেশের দেশপ্রেমিক জুলাই যোদ্ধারা, এদেশের আপামর জনতা আগামীতে আর কোনো ব্যাংক লুটেরাদের ক্ষমতায় দেখতে চায় না। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন 17 বছরের জগদ্দল পাথরের মতো শেখ হাসিনা আমাদের মাথার উপর চেপে বসেছিল। এখনো সেই ফ্যাসিস্টদের ভাষায় যারা কথা বলছেন, যারা ভয়ের রাজত্ব কায়েম করতে চাচ্ছেন, যারা ভয়ের রাজত্ব কায়েম করতে চাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের জন্য একটি ঘোষণা। আপনারা জানেন পবিত্র কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইন কাদু লা ইয়াস্তাফিজ্জানাকুম মিনাল আরদি লিইউখরিজাকা মিনহা ওয়া ইযাল লা ইয়ালবাসুনা খিলাফাকা ইল্লা কালিলা। হে রাসূল, আপনাদেরকে ওরা এলাকা থেকে তাড়িয়ে দেওয়ার ঘোষণা দিত, আপনাকে এখান থেকে উত্তাপ করে দেওয়ার তারা চেষ্টা করত, কিন্তু তারা যদি এটি বন্ধ না করে, তারা এটি যদি করার চেষ্টা করে, তাহলে আল্লাহ তাদেরকে এখান থেকে বের করে দিবেন। আপনারা যারা 12 তারিখের পরে বের করে অনেক এলাকায় হুমকি দিচ্ছেন, ধমকি দিচ্ছেন, 13 তারিখ দেখে নেব, তাদের জন্য আল্লাহর এই আয়াতই যথেষ্ট। আমরা থাকবো ইনশাআল্লাহ, ইসলাম থাকবে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে থাকবে। জাল হক ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।